আপনি কি দিন শেষে ভাবেন যে এত কষ্ট করছি তারপরেও কেন টাকা আসে না? আজকের ভিডিওটা দেখার পর আপনি বুঝে যাবেন যে কেন আপনার কাছে টাকা আসে না এবং কি করলে তা আপনার কাছে আসবে। এর সবচেয়ে বড় কারণ হলো আপনার মানসিকতা। আমরা অনেকেই ভাবি যে আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছু হবে না, আর এই সব ভাবনাগুলোই আমাদের টাকা থেকে অনেক দূরে রাখে। টাকা সেই সব মানুষের কাছে কখনোই আসে না যারা নিজেকে ছোট ভাবে। তাই আগে নিজেকে বিশ্বাস করতে শিখুন। নিজে ভাবুন যে আমি টাকা পাওয়ার যোগ্য। ভাবছেন টাকা আসবে, কিন্তু আপনি কি কিছু করছেন সেটা পাওয়ার জন্য? আমরা প্রতিদিন অনেক প্ল্যান করে থাকি, কিন্তু কাজ শুরু করতে হবে। কাজ না শুরু করলে কোনো স্বপ্নই সফল হবে না। তাই যে কোনো ছোটো ছোটো কাজ করা শুরু করে দিন, কারণ যে কোনো কাজ, যে কোনো স্কিল শুরুতেই তার সুযোগ লুকিয়ে থাকে। আপনার প্রতিদিন পাঁচ ঘন্টা যায় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ওই পাঁচ ঘন্টা যদি আপনি ইনভেস্ট করতেন আপনার দক্ষতা বাড়ানোর পিছনে, তাহলে আজকে আপনি অন্য জায়গায় থাকতেন। আপনি যদি সময়কে গুরুত্ব দেন তাহলে সময় আপনাকে টাকা এনে দেবে। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন যে কিভাবে আমি আমার মানসিকতা, দক্ষতা আর কাজ এবং সময়কে কাজে লাগিয়ে আমার জীবনকে পরিবর্তন করব। টাকা সেই সব মানুষের কাছে আসে যারা নিজেকে তৈরি করে, নিজেকে প্রস্তুত করে। আপনি কি প্রস্তুত আছেন? যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে এই ভিডিওটার শেষে আপনি প্রথম পদক্ষেপটা নিন। নিজেকে বদলান, টাকা আপনার কাছে এসে ধরা দেবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন যে আপনি আজকের কোন পদক্ষেপটা নিতে চলেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।